Good morning. সকালবেলা আজকে দেখতে পাচ্ছেন একটু অন্যরকম ভিডিও। অনেক দূরে স্ট্যান্ড রেখে আজকে ভিডিওটা শ্যুট করছি। তো জানি না আপনাদের কেমন লাগবে, তো ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। তো এত দূর থেকে শ্যুট করছি, মনে হচ্ছে কেউ ক্যামেরাটা ধরে দিয়েছে, না স্ট্যান্ড দিয়ে ভিডিওটা করছি। তো আমি নিজেও জানি না কেমন হবে, যখন এডিট করব তখনই বুঝতে পারবো ভিডিওটা কেমন হচ্ছে। আর দেখে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি কাজগুলো করে নিচ্ছি, কারণ অনেকটা স্পিড আমি বাড়িয়ে দিয়েছি। ভিডিওটা প্রায় দেড় দু ঘন্টার হয়ে গেছিলো, তো সেটা আমাকে কমাতে কমাতে অনেকটা স্পিড করতে হয়েছে, তারপরে কমেছে, কমতে কমতে দশ মিনিটের ভিতরে আমি নিয়ে আসার চেষ্টা করেছি। তো এদিকে দেখলেন ঝাড়টা দিয়ে ফেলেছি। হাজব্যান্ড এসে খাবারের জন্য বলছিল, আমি বললাম একটু ওয়েট করো, আমি কাজগুলো সেরে নিই তারপরে দেবো। দুদিন হয়ে গেছে ঘর মোছা হয়নি, ঝাড় দিয়েছি মোছা হয়নি। তো আজকাল আর শরীরটা সঙ্গ দিচ্ছে না, খুবই ক্লান্ত থাকি, ভালো লাগে না, ওই জন্য শুধু শর্টকাটে কাজগুলো করে রাখার চেষ্টা করি। তো আজকেও ঝাড়টা দিয়ে নিলাম, তো ভাবছি ঘরটা মুছেই নেব। আর অনেক দিন হয়ে গেছে, প্রায় দশ বারো দিন হয়ে গেছে মেয়ে ফোন করেনি, মেয়ের সঙ্গে কথা নেই। মধ্যে একদিন হয়েছিল, গত রবিবারে ফোন হয়েছিল, তারপর আর একদিন করেছিল, কিন্তু আজকে মেয়ের জন্য মনটা খুবই খারাপ করছে, ভালো লাগছে না। থেকে থেকে মানে এই তো একা থাকি তো, আর একা একা এরকম কাজগুলো করি, যখন কাজের মধ্যে থাকি তখন মনে হয় না সব ঠিকই আছে, আর যখন একা থাকি তখন মেয়ের জন্যে মনটা খারাপ করে যে সে এখন কী করছে। বিশেষ করে যখন গরম পড়ে তখন মনে হয় যে আমরা এসির ভিতরে শুয়ে আছি আর আমার মেয়ে মনে হয় কষ্ট ভোগ করছে। যেহেতু সে এসিতে থাকতো সব সময়তে, তো সে কীভাবে মানিয়ে নিয়েছে। তবে হ্যাঁ, মানিয়ে তাকে নিতেই হবে, কিছু করার নেই, সবটা দেখে শুনে বুঝেই তো সে গেছে সেখানে পড়ার জন্য। তো এদিকে কাপড়গুলো কেচে মেলেও দিয়েছি, পাখিদের খাবার দিয়ে দিলাম। আজকে সেভাবে আপনাদের সঙ্গে মানে ভিডিওটা শেয়ার করছি না, আজকে একটু অন্যরকমভাবে অন্য কিছু দেখানোর চেষ্টা করছি। নোংরাগুলো ফেলে আসলাম, রাত্রিবেলা যে ডাস্টবিনে বালতি নোংরা জমেছিল সেগুলো ফেলে আসলাম। এবার যাব মানে ওই বালতিটা আবার রোদের মধ্যে দিলাম যাতে ওর গন্ধটা কেটে যায়। তারপরে বেশ রোদের তাপ ছিল, ঘর মুছতে যেতে হবে। তো ঘরটা মুছতে গেলে তো প্রচুর কষ্ট হয়, কারণ এতগুলো ঘর, বারান্দা, সিঁড়ি সবটা আর মোছা আর সবটা ক্যামেরা বন্দি করা খুব একটা সহজ কাজ না। তো তবুও চেষ্টা করছি আপনাদের সঙ্গে ডেলি ভ্লগের কাজকর্ম সবটা শেয়ার করা। আর আজকে আমার খুব সুবিধাই হচ্ছে, ক্যামেরাটা ধরতে হচ্ছে না, আমি কোথায় ট্রাইপড রেখে ভিডিওটা বানাবো অতটাও কষ্ট হয়নি। তো বড় স্ট্যান্ড আমার সমানই, মানে আমার থেকেও হাইটে বড়, এতটা বড় স্ট্যান্ড, তো সেটাও আপনাদের সঙ্গে একটা শর্টে শেয়ার করব। তো সেটা দিয়ে আজকে যে ভিডিওটা বানাচ্ছে আমার আমার মনটা ভালোও লাগছে যে না আজকে আপনাদের সঙ্গে আমি আমার সংসারের সমস্ত কাজ শেয়ার করার চেষ্টা করছি। হয়তো এগুলো আপনাদের সঙ্গে আমি দেখাই খুব কম, দেখাইনি বললেই চলে, হয়তো খুবই কম দেখিয়েছি।
তো দেখতে দেখতে দেখুন ঘরগুলো মোছা হয়ে গেছে। এখন ডাইনিংটা মুছে নিচ্ছি আর ফ্যানগুলোও চালিয়ে দিচ্ছি, কারণ মোছার পর যদি তাড়াতাড়ি শুকিয়ে যায় ঘরটা বেশ ভালো লাগে। তা নাহলে যদি ছেলে হাজব্যান্ড ওপরে চলে আসে তাহলে কিন্তু ভিজা ভিজা হয়ে যাবে, মানে ঘরটা কেমন পা বসা লাগে, আমার ভালো লাগে না। তো ওই জন্য ঘর মোছার পর শুকনো হয়ে যাবে, তারপর যদি কেউ ঘরে হাঁটে তাহলে কোনো অসুবিধা নাই। আর তার আগে যদি আসে তাহলে কিন্তু আমার মাথাটা এমনিই গরম হয়ে যাবে, কারণ এত কষ্ট করে ঘর মোছার পর যদি পায়ের ছাপ পড়ে তাহলে খুবই বিরক্ত লাগে। আর আমি যে কাজ যতটুকু করি, যতটুকু করতে পারি সবটা পরিষ্কার আর পরিপাটি করে করার চেষ্টা করি, কারণ নোংরা জিনিসটা আমি একদমই পছন্দ করি না। চলুন ঘর মোছাটা কমপ্লিট করে নিই।
আসসালামু আলাইকুম, আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। ভিডিওটা শুরু করেছি সাড়ে সাতটা থেকে, তো সে থেকে তো আপনাদের কাজগুলো সব শেয়ার করছি। তো এতক্ষণ তো ভয়েস ওভারে পেয়েছেন, ঘরটা অর্ধেকটা মোছাই হয়ে গেছে, এখন বাকি আছে সিঁড়িটা। তো কাজ আপনারা দেখতে দেখতে বোরিং হয়ে যাবে, আপনাদের ভালো লাগবে না। তো চলুন সিঁড়িটা মুছে নিই, তারপর আপনাদের সঙ্গে ব্রেকফাস্টে কী করবো সেটা শেয়ার করবো। তো ভিডিওটা একদম মিস করবে না, দেখতে থাকুন, ভালোই লাগবে।
তো এখানে একটু ঘুগনি তরকারি ছিল, কালকে নিয়ে এসেছিল অর্থ, তো সেই তরকারিটাই আজকে এখন গরম করছি। এটা এখন আর দুটো লুচিও ছিল, লুচিগুলো খেলে খাবে, না খেলে ফেলে দেবো। আর তরকারিটা মুড়ি দিয়ে এখন খাবে, মানে ঘুগনি তো মুড়ি দিয়ে বেশ ভালো লাগবে। তো ওটা গরম বসিয়েছি। আর এখানে ভাত বসিয়েছি, আজকে হবে শুধু ভাত রান্নাই করবো। আর তরকারি কালকে নিয়ে এসেছিলো, অনেকগুলো তরকারি রয়েছে, মাটন আছে, কাঁঠালের তরকারি, ঝিঙে ঝিঙের তরকারি, এগুলো সব রয়েছে। তো ওইগুলো দিয়ে আজকে দুপুরে লাঞ্চটা করে নেব। তো ছেলে বাড়িতে নেই, ছেলে কালকে গেছে মামা বাড়ি, তো আজকে হয়তো বাড়ি চলে আসবে। হাজবেন্ড এখন মুড়ি দিয়ে তরকারিটা খাবে। তো চলুন আগে গরম হয়ে যাক। নতুন বাটিতে আজকে তরকারি গরম বসিয়েছি। আমার একটু ভয় ভয় লাগছিলো যে ফেটে যাবে না তো বাটিটা। তো যাই হোক, কালকে আপনাদেরকে দেখিয়েছি ভিডিওতে, তো সেই বাটিটা আজকে ছোটোটাতে গরম বসিয়েছি। তো চলুন আগে গরম হয়নি, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তো এই দেখুন তরকারিটা গরম করে নিয়ে এসেছি, এই তো ঘুগনি আর আলু দিয়ে। তো আলু ঘুগনির তরকারি এটা, তার সাথে আম কাটা হয়েছে, আর এই তো মিষ্টি রয়েছে। তো মিষ্টি খাওয়ার লোক নেই, হাজবেন্ড দিলেই খেয়ে নেবে, কিন্তু চোখে ব্যথা বেড়ে যাবে, মানে সুগারটা বেড়ে যাবে। আমারও সুগার, আমিও খেতে পারছি না, আর আমার মিষ্টি না খেয়ে খেয়ে আর খেতে ইচ্ছাই করে না। আর এখানে আনাচ্ছি মুড়ির ঢপ, তো ঘুগনি মুড়ি খাবে। তো চলুন ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আসছি।
তো সকাল থেকে তো অনেকগুলো কাজ আপনাদের সঙ্গে শেয়ার করেছি, বেশিরভাগ ভয়েস ওভার পেয়েছেন, কারণ যখন স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডটা চলে এসেছে, স্ট্যান্ড দিয়ে ভিডিও বানিয়েছি। তো ভিডিওগুলো আজকে ভিডিওটা একদমই অন্যরকম হবে, কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর এরকম ভিডিও আপনারা চান কিনা সেটাও কমেন্টে জানাবেন। তো
আমি আজকে আর সেরকম রান্না বান্না করছি না, কারণ হচ্ছে ভাত, শুধু ভাতটা বানিয়েছি আর সবজি তরকারি সব ফ্রিজে রয়েছে, ওই জন্য আজকে আর কোনো রান্না নেই আর চাপ নেই, ওই জন্য একটু বসে রেস্ট করছিলাম। সকাল থেকে প্রচুর কাজ করে ফেলেছি। হ্যাঁ, আপনাদের হয়তো টেনে টেনে দেখিয়েছি কাজগুলো, খুব তাড়াতাড়ি মনে হচ্ছে পাঁচ মিনিটে হয়ে গেছে, কিন্তু একদমই না, অনেকটা পরিশ্রম করতে হয়েছে। সকালে উঠে কাপড় কাচা, ঝাড় দেওয়া, তারপরে ঘর ঝাড় দিয়ে ঘর মোছা, প্রচুর পরিশ্রম করে ফেলেছি, ওই জন্য মানে হাঁপিয়ে গেছিলাম, ওই জন্য একটু বসে রেস্ট করছিলাম। একেবারে আপনাদের সাথে লাঞ্চের টাইমে কথা বলছি, ঠিক আছে? আর দেখা যাক আরও কি কি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো সব মিলিয়ে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন, কারণ আজকে একটু নতুনত্ব পাবেন। অনেক দূর থেকে ভিডিওটা স্ট্যান্ড দিয়ে শ্যুট করেছি, তো এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে না অবশ্যই জানাবেন। আর অনেক দূর থেকে যদি ভিডিও শ্যুট করা হয় তাহলে কিন্তু সেটা আমি আর জোরে কথা বলেও তো সেই আওয়াজটা আপনারা পাবেন না, ওই জন্য ভয়েস ওভার দিতেই হবে, কিছু করার নেই। তো আপনাদের এরকম ভিডিওটা ভালো লাগছে কিনা অবশ্যই একটু কমেন্টে জানাবেন, তাহলে আমি এরকমভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো না লাগে সেটাও বলবেন, কারণ এত কষ্ট করে বানাই, তাহলে যদি আপনাদের ভালো না লাগে তো সেটাও জানাবেন। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, মিস করবেন না, ভালোই লাগবে।
তো দুপুরে লাঞ্চ নিয়ে বসে গেছি। এটা হচ্ছে চিচিঙ্গি রান্না, মানে চিচিঙ্গি ভাজা, এটা হচ্ছে কাঁঠাল রান্না, আর এখানে আলু কলার তরকারি আর ইলিশ মাছের মাথা দিয়ে সেটা কালকে রান্না, এটা আমার ছিল। আর এখানে ভাত বানিয়েছি। আর ছেলে এই মাত্র বাড়ি আসলো, তো মা রুটি পাঠিয়েছে, চালের রুটি। আর এখানে আছে দেশি চিকেন, আর এখানে আম মিষ্টি এগুলো তো রয়েছে, আর এখানে আছে অল্প মাটন। এই তো, তো এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু। এই গাছের এই তো পেয়ারা, অনেকটা পেয়ারা হয়েছে, দুই রকম মানে দুটো গাছে দুই রকমের পেয়ারা আছে। তো একটা লাল লাল ভিতরটা, আর একটা হচ্ছে সাদা। তো এই হচ্ছে দেশি পেয়ারা, আর আমাদের গাছের বাগানের পেয়ারা, সেই বাগান তো দেখিয়েছি। তো যারা দেখেননি তারা একবার ভিজিট করবেন, পিছনের ভিডিওতে আছে। তো চলুন এখন লাঞ্চটা কমপ্লিট করে নিই। তো এখানে কিছু বাজার করে নিয়ে আসা হয়েছে, ডালিয়া আর হচ্ছে ওটস, কিশমিশ, এগুলো শেষ হয়ে গেছিলো, তো এগুলো আনা হয়েছে। তা কাল থেকে লাগবে, কারণ হচ্ছে রোজ রোজ আর একই একঘেয়েমি খাবার ভালো লাগছে না, ওই জন্য এগুলো আনা হয়েছে। তো এখন আর ঢালবো না, সকালে ঢালবো, এইভাবে থাক। তো চলুন আবার পরে আসছি।
তো আজকেও রাত পার করে সকাল করে ফেলেছি, কারণ রাত্রিবেলা বললাম পরে আসছি, তো রাতে ডিনার সেরকমভাবে কেউ কিছু খায়নি, ওই জন্য শেয়ার করা হয়নি, আর ভিডিওটাও শেষ করা হয়নি। আমি শুধু ওষুধটা খেয়েছি, খেয়ে শুয়ে পড়েছি। তো তারপরে ভিডিওটা শেষ করা হয়নি। সকালবেলা এখন এডিট করতে গিয়ে দেখছি ভিডিওই আমি শেষ করিনি। তো এরকমটা আমার সঙ্গে প্রায় হয়েই থাকে, খুব কম দিনই আছে আমি ভিডিওটা রাত্রিবেলা ভিডিও রাত্রিবেলায় শেষ করি।
তো প্রায় দিনই আমার সকালই হয়ে যায়। আজকে আবার ডেলি ভ্লগ স্টার্ট করেছি, কিন্তু সেরকমভাবে শ্যুট করতে ইচ্ছা করেনি, ভিডিওই করা হয়নি। প্রচণ্ড গরম আর আজকে রোদের তাপও খুব খুবই কষ্ট হচ্ছিল, ওই জন্য খুব অল্প সময়ের ভেতরে রান্না বান্না কমপ্লিট করে ঘরের মধ্যে চলে এসেছি। গোসলও সেরে নিয়েছি। তো দুপুর হয়ে গেছে, আজকে হচ্ছে শুক্রবার। আর আজকে আপনারা এই ভিডিওটা পাবেন, এখন আমি এডিট কমপ্লিট করে পোস্ট করব, তারপরে কখন পাবেন দেখা যাক। তো বিকালের দিকে আপনারা ভিডিওটা পান, মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে যায় ভিডিও আমার কমপ্লিট করে ছাড়তে, মানে বসিয়ে দিয়ে আপলোডে অনেকক্ষণ, কিন্তু খুবই সমস্যা হয় নেটওয়ার্কের, ওই জন্যে লেট হয় যেতে। তো দুপুরে তো দেখিয়েছি ছেলে ঠিকঠাক খাবার টাইমে চলে এসেছিলো বাড়ি, আর মা খাবার পাঠিয়েছিল। আর যে রোদের তাপ, মানে আমাদের এদিকটাতে প্রচুর মেঘ হয়েছিল, ওই জন্য ছেলেকে ফোন করলাম যে তাড়াতাড়ি বাড়ি চলে আয়, তা নাহলে গাড়ি নিয়ে কিন্তু খুব অসুবিধায় পড়বি, ওদিকটাতে প্রচুর কাদা হয়ে যায়, আর গাড়ি ওই ভারী গাড়ি ও বের করে নিয়ে আসতে পারবে না, একা একা পড়ে যাবে, স্লিপ করবে, ওই জন্য খুব টেনশন হচ্ছিলো। তো বললাম আপনি বের হয়ে চলে আয়, কারণ বিকাল করতে গেলে কিন্তু ঝড় বৃষ্টি আসলে তুই আর বেরোতে পারবি না, আর তোর পাপা তখন আবার হয়তো বকাবকি করবে, আর এই ভয়ের জন্য তোকে পাঠাতে যাচ্ছিল না। মানে পাপা বলছিল যেতে হবে না, ঝড় বৃষ্টি হবে, আবার কাদা হয়ে গেলে গাড়ি বেরোবে না, আসতে পারবে না, এরকমটা। তো যাই হোক, নতুন গাড়ি দেখে ওরও ইচ্ছা করলো ভাইদের সঙ্গে যাই, গিয়ে একটু সময়টা কাটাই, তো সেই জন্য গেছিলো। তো একটা রাত থেকে চলে এসছে। তো ঠিকঠাক দুপুরবেলাতেও এসেছিলো, আর মা খাবারগুলোও পাঠিয়েছিল। দুপুরে কি খাওয়া দাওয়া করেছি সেগুলো শেয়ারই করেছি, রাত্রিবেলা হয়তো খাবার খাওয়া হয়নি, আর কিছু শেয়ার করা হয়নি। তো যাই হোক, এখন ভিডিওটা শেষ করতে আসলাম। সব মিলিয়ে ভিডিওটা এতটুকুই ছিল। আগামীকাল ভিডিও আসতেও পারে না আসতেও পারে, কারণ সেভাবে কোনো শ্যুট করা হয়নি, জানি না আসবে কি না, না আসার সম্ভাবনাই বেশি। তো সব মিলিয়ে ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমেই নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর আমার ভিডিওটা খুব ধৈর্য সহকারে দেখেছেন, তার জন্য আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল জানি না ভিডিও আসবে কিনা, তবে যদি আসে তাহলে নতুন একটা ভিডিওর সঙ্গে আসবো। আর ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আমরা দোয়া চাই আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।
Thank you.
Goodbye.
Allah Hafiz.